আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম থাই কটনের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে রাফেল করা, বাটন করা, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে এটার পায়জামাটা, ঠিক আছে। জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা।
কালার আছে টোটাল ছয়টার মতো। এটা হবে লেমন কালার।
কালার আছে বারোটা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনলি পাঁচশো টাকা। এগুলো সব জায়গায় কিন্তু ছয়শো সাড়ে ছয়শো হোলসেল হচ্ছে, ঠিক আছে। বাট ভাইয়া দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে।
কালার হবে টোটাল বারোটা,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
এই যেটা দেখেন এটা হচ্ছে কাপড় করা, এটা খুব সুন্দর জর্জেটের ভিতরে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু থাই জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। সরাসরি কারখানা থেকে যারা থ্রি টু পিস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু Nuha Fashion ভিজিট করতে পারেন। সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
সর্বোচ্চ বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এই কালারটা কিন্তু আরো চমৎকার, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সিল্কের ভিতরে।
মাত্র পাঁচশো,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাবেন। এইটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে এটাও পাঁচশো, এটাও মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
একদম পাঁচশো টাকার কিন্তু কারাকারি অফার প্রাইজে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন Nuha Fashion থেকে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা প্যানেলটা, এটা একদম অরিজিনাল চায়না লিলেন, প্রাইস কত?
আচ্ছা, পায়জামা পাঁচশো টাকা, কালার হবে চারটা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
পাঁচশো টাকা। কালার চারটা, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। আচ্ছা, এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, অল ওভার কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। চারশো পঞ্চাশ মানে ছয়শো পঞ্চাশের টু পিস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এটাও কিন্তু সম্পূর্ণ কুলসি কাটা কাজ করা থাকবে। এইটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
এটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা সরাসরি কিন্তু একদম প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, দেন এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা দেখ, এটা কারচুপি রাফেল করা, এটাও কিন্তু চায়না ভাঙচুর। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, লং হবে পঁয়ত্রিশ, বডি বিয়াল্লিশ,
কালার আছে, আচ্ছা বডি বিয়াল্লিশ, লং পঁয়ত্রিশ, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটার ভিতর এই কালারটা দেখেন, খুব চমৎকার কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, দেন এটা একটা কালার। এগুলোর ভিতর প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা ডিজাইন। এগুলো সব কারচুপি কাজ, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এগুলো সব চায়না ভাঙচুর, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো নর্মালি ছয়শো সাতশো টাকা লাগবে অন্যান্য শোরুম থেকে নিতে গেলে, ঠিক আছে? এটা কাবলি প্যাটার্নে আছে, এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, একদম গার্মেন্টস কটনের ভিতরে। এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র দুইশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা টু পিস দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
ওকে, এটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।